এবার জাতীয় স্তরে খেলতে যাচ্ছে স্নেহা বেগম। জলপাইগুড়ির পাতকাটা কালিয়াগঞ্জ উত্তমেশ্বর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্রী সে। আগামী ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে মহারাষ্ট্রে অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় স্তরের খেলা। সেখানেই খেলার সুযোগ করে নেয় স্নেহা। জানায় স্নেহার সাফল্য কামনা ও অন্যান্য পড়ুয়াদের খেলার প্রতি আকর্ষণ বাড়াতে স্কুলের সামনে স্নেহাকে শুভেচ্ছা জানানো হলো। এদিন বিদ্যালয় ও শিক্ষকদের পক্ষ থেকে স্নেহার হাতে কিছু অর্থ সাহায্য তুলে দেওয়া হয়।
প্রধান শিক্ষক, কালিয়াগঞ্জ উত্তমেশ্বর উচ্চ বিদ্যালয়। স্নেহা বেগম আমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী। আন্ডার ফোরটিন কাবাডি সে ন্যাশনাল টুর্নামেন্টে যেটা হবে মহারাষ্ট্রে, সেখানে সে অংশগ্রহণ করতে চলেছে। স্নেহার খেলা আমি দেখেছি জোনাল স্তরে এবং ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টে যখন খেলে ওর এত সুন্দর পারফর্ম করেছে। আমি ওর খেলা দুটো বা তিনটে খেলা আমি গেছিলাম, দেখেছি, সেটা একটা গুড পারফর্মার। আমি ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমার মনে হয় স্নেহা যদি আরও পরিশ্রম করে, তার মানসিক ইচ্ছা এবং অদম্য জেদ, এই দুটাকে সঙ্গে করে যদি স্নেহা এগিয়ে চলতে পারে, আগামী দিনেও আমাদের বিদ্যালয়ের সম্পদ, শুধু আগামী দিনে আমাদের বিদ্যালয় বলবো না, দেশের সম্পদ তৈরি হবে। স্নেহার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমি কামনা করছি এবং অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি যাতে ন্যাশনাল মিটে ন্যাশনাল যে কাবাডি টুর্নামেন্টটা হবে সেখানে যাতে ও চান্স পায় এবং সফলভাবে ও যাতে খেলতে পারে এবং রাজ্য তথা দেশের নাম উজ্জ্বল করতে পারে, এই শুভকামনা আমার রইল। সাথে সাথে আজকের এই সম্বর্ধনার মাধ্যম দিয়ে আমি আমার অন্যান্য ছাত্রছাত্রীদেরকেও আরও আমরা উদ্দীপ্ত করতে চাই যে আগামী দিনে তোমরাও চেষ্টা করো, একজন স্নেহা বেগম না, আগামী দিন যাতে পাঁচজন স্নেহা বেগমকে এই স্কুল থেকে আমরা পাঠাতে পারি, সেটা আমাদের লক্ষ্য থাকবে। সেই জন্য ছাত্রছাত্রীরা তোমাদেরকেও আমার বলছি যে তোমরাও কাবাডি বলো, ফুটবল বলো, পড়াশোনার সাথে সাথেই খেলাধুলোগুলোকে তোমরা এগিয়ে নিয়ে যাও, যাতে বিদ্যালয়ের সাথে আমাদের জেলার নামও শ্রীবৃদ্ধি হয়। প্রসঙ্গত বলে রাখি, স্নেহা যেই টিমটা খেলতো আন্ডার ফোরটিন কাবাডি, সেটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন হয়। এবং শুধু তাই নয়, আমাদের যে ডিস্ট্রিক্ট টিমটা যেখানে যায় সিলেকশন হয়, সেখানে এই বিদ্যালয়ের সাতজন সাতজন ছাত্রী তারা মানে সাফল্যের সাথে তাদের নাম নথিভুক্ত করতে পেরেছে, যেটা জলপাইগুড়ি জেলায় কোনো স্কুলে হয়নি যে আন্ডার ফোরটিনের সাতজন ছাত্রী ছাত্রী এই বিদ্যালয়ে।
রাজ্যস্তরে রাজ্যস্তর।
আমি আগামী দিনে স্নেহার আরও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা সাথে ক্রীড়া শিক্ষক যেভাবে স্নেহার পাশে এগিয়ে এসছে, বিদ্যালয় পরিচালন সমিতি যেভাবে এগিয়ে এসছে, প্রত্যেককে বিদ্যালয়ের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
Biswajit Majumdar, Kaliaganj Uttameshwar high school. আমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী Sneha Begum under fourteen girls kabaddi জাতীয় স্তরে খেলার জন্য মহারাষ্ট্রে যাচ্ছে। আজকেই জলপাইগুড়ি থেকে রওনা দেবে এবং আগামীকাল হাওড়া স্টেশন থেকে মহারাষ্ট্রের উদ্দেশ্যে রওনা দেবে। তাই আমাদের বিদ্যালয় থেকে স্নেহা বেগমকে সংবর্ধনা দেওয়া হলো, ও যেন সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারে এবং ভালো করে খেলতে পারে। এবং আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে ওর সার্বিক মঙ্গল কামনা করি এবং টিচারদের পক্ষ থেকে আমরা কালেকশন করে ওকে কিছু আর্থিক সহায়তা করলাম। বিদ্যালয়ের পক্ষ থেকে ওকে আমরা আর্থিকভাবে সহায়তা করেছি। এই জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সবাইকে আমাদের পক্ষ থেকে অজস্র ধন্যবাদ।